ফেরাউন চিৎকার করে বলে, এমন কোনো দায়মা কিনা আমার ছেলেকে বাঁচাবে, দুধ পান করে কান্না বন্ধ করাতে পারবে। ওই আট বছরের মরিয়ম বাবজি কান্না করতে করতে নাই, অজানার ভান করে এসে বলল, ও বাদশা নামদার, কিছু যদি মনে না করেন, আমি আপনার বাড়ি থেকে অনেকটা দূর আমার বাড়ি, আমি ওই এলাকায় এমন একটা দাইমা দেখেছি গো ও বাদশা নামদার, যত বড়ই বাচ্চা কান্না করুক না কেন ওই মেয়েটার কোলে গেলে বাচ্চা কান্না বন্ধ করে দেয়। কিছু যদি মনে না করেন, আমার মনে হয় ওই মেয়েটাকে আমি ডেকে নিয়ে আসলে আপনার ছেলে মুসার কান্না করবে না, দুধ পান করবে। ফেরাউন ধমক দিয়ে বলে, এখনো কি করেছিলি? বলে, আমি দূর থেকে দেখলাম এইসব মেয়েরা কেউ বাচ্চাকে কান্না বন্ধ করাতে পারে নাই। বলে, তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়, এই তোর সঙ্গে আমার প্রজা সৈন্যকে দিয়ে পাঠাবো ওই মেয়েটাকে আনতে। বলল, বাদশাহ, কোনো সৈন্যর প্রয়োজন নাই, মরিয়ম জানেন বাড়ি গেলে মা জিজ্ঞাসা করবে আমার ভাই মুসার ব্যাপারে, ডুবে গেল না বেঁচে আছে, কোথায় গেল। আর ওই কথা যদি বিবরণ যদি করতে যায়, যদি বর্ণনা করতে যায়, ফেরাউনের লোকেরা সব জেনে নেবে, বুঝতে পারবে ওটা আমার ভাই মুসার মাকে ডাকতে যাচ্ছে। মরিয়ম বলল, না না, কাউকে লাগবে না, আমি যাব যে নিয়ে আসবো। মরিয়ম বাবজি দৌড়ে চলে যাচ্ছে। মুসা নবীর মা দরজার গুড়ি থেকে বাবজি কান্না করেছেন, আর তাকে থেকে দেখেন মরিয়ম কেন আসে না। দূর থেকে মরিয়মকে বাবজি দেখতে পেয়েছে। মুসা নবীর মা দরজা থেকে দৌড়ে গিয়ে বলে, ওরে বিটি, তাড়াতাড়ি বল রে মা, আমার মুসা কি নীল দরিয়াতে ডুবে গেছে? মরিয়ম বলে, মা, আমার ভাই নীল দরিয়াতে ডুবে নাই। বলে, কোথায় কি হয়েছে বল বেটে। বলে, মা গো, আমার ভাই ফেরাউনের বিবি আসিয়ার কোলে দাঁড়িয়ে আছে, কোলে বসে আছে। ডাক দিয়ে বলল, ফেরাউন পেয়ে গিয়েছে, ওর ভয়ে ছেড়ে দিয়েছি। ডাক দিয়ে বলল, গো মা, আমি ভাইয়ের আমি দৃশ্য দেখলাম, অবাক হয়ে গেলাম। বলে, কি দেখলি দৃশ্য বল? ডাক দিয়ে বলে, মা, আমি দেখলাম কয়েক শত দায় মা নিয়ে আসলো, কারো স্তনে মুখ লেগে দুধ পান করে নাই। মা ভাই শুধু কান্না করতেছে, ওগো আমার মা, আমার মনে হয় শুধু তোমাকে খোঁজাখুঁজি করতেছে, তোমার অপেক্ষা আছে। ওগো মা, আমি ফেরাউনকে দেখলাম তার চোখ দিয়ে পানি ঝরতে, আমার ভাইয়ের ওপর তার এত মায়া হয়েছে। ওগো মা, আমি তোমাকে দাইমা বলে ডাকতে এসেছি, মা তুমি একটু অভিনয় করা লাগবে, তোমাকে দাইমার একটু অ্যাক্টিং করতে হবে। ডাক দিয়ে বললো, মা রে, আমি বেটার জন্য আমি অনেক কিছু করতে পারি। সঙ্গে সঙ্গে মুসা নবীর মা মরিয়মের সাথে বাপজি চলে গেল। যাহাতে মরিয়ম ডাক দিয়া বলে, ওগো বাদশা নামদার, কই আপনার ছেলে মুসা? আমি সেই দাইমা। এই যে মেয়েটা বলেছে, শুনে না, আমার কাছে বাচ্চা আসলে কান্না বন্ধ হয়ে যায়। মুফাসসিরিন কেরাম লিখেন, আসিয়া তিনি বর্ণনা করেন, যাহাতে মুসা নবীর মা মা বলে ডাক নয়, বাদশাহ বলে ডাক দিয়েছে। মুসা আমার কোলে ছিল, কান্না করতেছিল। যাহাতে মুসা নবীর মার গলার আওয়াজ খানা শুনতে পেয়েছে, সাথে হাতে মুসা নবীর মার আওয়াজ শুনে মুসা নবী আমার কোলে হঠাৎ করে কান্না বন্ধ করে দিল। বলুন সুবহানাল্লাহ। মুসা নবীর মা বলেন, কই বাচ্চা দেন। মরিয়ম নয় বাপজি, হযরতে আসিয়া আলাইহা সালাম বাচ্চা যাহাতে কোলে দিয়ে দিলেন। মুসা নবী আপনা আপনি বাপজি তার স্তনের দিকে, তার মার স্তনের দিকে মুখ লাগিয়ে দুধ পান করতে লাগলেন। কান্না বন্ধ করে দিলাম। মরিয়মকে ডাক দিয়ে বলে, বিটি, সত্যি তুমি এমন একটা দাইমার তুমি খোঁজ দিয়েছ গাও, তোমাকে একটা পুরস্কার আমি দেব, শোনাও। হযরতে মরিয়ম নাই আসিয়া বাচ্চাকে দুধ পান করে বলল, ও বাদশা নামদার, আপনার বাচ্চা আপনি নিয়ে নেন, আপনার এখানে আমার থাকা যাবে না। ফেরাউন বলল, তুমি চলে গেলে রাত্রিবেলা যদি আমার বেটা মুসা যদি কান্না করে, সারা রাত আমরা ঘুমাতে পারবো না। ডাক দিয়ে বলল, বাদশাহ, এভাবে কান্না করলে শুনে না, আপনার বাড়িতেও থাকলে আমার থাকা যাবে না। বলে কেন? বলে আমার বাড়িতে আমার স্বামী রয়েছে, আমার বাড়িতে কয়েকটা ছাগল পর্যন্ত রয়েছে, ওদেরকে কে খেতে দিবে, রান্না করে দিবে কে বলার? এই যে মেয়েটা খোঁজ দিয়েছে, মেয়েটা আমার বাড়িতে থাকে। হিকমতের সহিত কথা বলে। ডাক দিয়ে ফেরাউন বলল, চিন্তা করো না, শুনে নাও, যতদিন তোমার আমার বাচ্চা তোমার স্তন মুখ লেগে দুধ পান করবে, কান্না বন্ধ না করবে, ওগো শুনে নাও, ততদিন পর্যন্ত তুমি আমার রাজ দরবারে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলো ওরা বলে আমি এখনই সৈন্য নিয়ে আমি সব আনতে পাঠাচ্ছি। ওর বাড়িতে যা ছিল ছাগল মুরগি ভেড়া সব ফেরাউন নিয়ে এসে তার রাজ দরবারে বাবজি জায়গা করে দিল। বলে কাউকে কাজ করতে হবে না, শুধু রাজকীয় খাবার খাও আর আমার ছেলের তোমরা সেবা করো। মুসা আলাইহি সালাম বাবজি আমার থাকতে লাগলে, কেতাবে লিখেছে তিন দিন পার হয়েছে। তিন দিন পর দেখলো ফেরাউন রাজদরবারে গিয়েছে। মরিয়ম নয়, মুসা নবীর মাকে ওই আসিয়া ফেরাউনের স্ত্রী আড়ালে ঘরে ডেকে নিয়ে বলছেন, বোন তুমি আমার মাথায় হাত দিয়ে বলল, সত্য কথা বলো, এ বাচ্চা তোমার না? এ বাচ্চা তো তোমারই। ও ভয়ে কিন্তু রাজি হচ্ছে না, ও তো জানে না যে ফেরাউনের স্ত্রী আসে আলাদা মালতা, ও ভাবছে অরই হয়তো লোক। বলে এই সত্য কথা বলো, তোমার ছেলেকে আমি যেদিন ডালা খুলে দেখেছিলাম সেদিনে আমি টের পেয়েছি, বুঝতে পেরেছি এই ছেলেটি আমার স্বামীর সিংহাসনকে কেড়ে নেবে। আমি আমার স্বামীকে আমি মানি নাই, আমি তাকে এমনি ব্যক্তিগত ভালোবাসি, কিন্তু তার কথা অনুযায়ী আমি চলি না সবটা। এদিকে ঘুরে দেন, হালকা করে এদিকে দেন, একটু দেন। তাহলে মানে যেদিকে দেখ মানে চারিদিক ঘেরা আছে তো, এর লেগে আওয়াজটা এরকম। সঙ্গে সঙ্গে বলা হয়েছে, থাক আমার দিকে থাক, আর একটু ঘুরে দেন এদিকে, বাস। মরিয়ম নয়, আসিয়া বলল, তুমি বলো আমি তোমার পক্ষেরই লোক। সাথে হাতে মুসা নবীর মা হাত ধরে কেঁদে বললেন, বোন, এ ছেলে আমারই কলিজার টুকরা, আমি তোমার স্বামীর ভয়ে আমি নীল দরিয়াতে ছেড়ে দিয়েছি। বলে চিন্তা করো না, আমরা দুজনাই মায়ের মতো ভালোবাসব। হযরত মুসা আলাইহিস সালাম আস্তে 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 বড় হতে লাগলো। বেশ হামকুড় দেওয়া ছেলে, বসতে শিখেছে। ফেরাউনের রাজদরবারের লোক মাঝে মাঝে ফেরাউনকে বলে যে আপনার ছেলে নিয়ে আসেন, আনেন না কেন? অনেক দামি জায়গায় পৌঁছে গেলে দেখবেন তার ওখানকার লোকেরা তার অনেক সময় বলে যে আপনার ছেলেকে আনেন না কেন, আমরা দেখব। ফেরাউন বলে আমি নিয়ে আসবো একটা দিন, সময় আছে, আজ কেন? বেশ, যেদিন ফেরাউন রাত্রিবেলায় হামানকে ডেকে পার্সোনাল ঘরে আলোচনা করে, হামান বলল, এখন আবার তোমাকে কি কি শয়তানি বুদ্ধিতে ধরেছে, তুমি পার্সোনাল ঘরে ডাকা মানি তোমার কুযুক্তি, এখন আবার কি যুক্তি বের করছো? বলে হামান, তুমি আমার বাল্যকালের বন্ধু, তুমি আমার সব সহযোগিতা করেছো। হে হামান, আমার বড় মনের তামান্না, আমি মিশরে খোদা দাবি করতে চাই, আমি আল্লাহ হতে চাই। কেতাবে লিখেছে, অনেকে বলে যে ফেরাউন আল্লাহ মানত না, ফেরাউন আল্লাহ মানত না, কিন্তু না, ওর কথাতে বলছে আল্লাহ আছে, ওটা মানত, কিন্তু ও নিজে বড় আল্লাহ দাবি করতে চেয়েছে। হামান বলল, এ কথাটা সবাই তো তোমার মানবে না, বলে কেন মানবে না? বলে এই, এটা মানার আগে তুমি আগামীকাল না আজকে রাজ দরবারে তুমি একটু কথা বলো, দেখো লোকেরা কি বলে। তুমি খোদা বলে মানলে সবাই মানবে কি মানবে না তখন একটু বুঝতে পারবা। হাজার হাজার প্রজা তো জড়ো হয়েছে। ফেরাউন বলল আমি খোদা হতে চাই, তোমরা কি মানবা? কিছু দুমুখিয়া লোক থাকে, বাদশাহ অন্যায় করছে জানছে, জানার পরও বলছে ভাই বাদশাহ আপনার মতো মানুষ আর নাই। এগুলো হচ্ছে তারা দুমুখিয়া সাপ, তারা গোপনে ওর টাকা খায়। তো বললো তোমরা কি মানবা? ওর পক্ষের যারা লোক ছিল তারা বললো আমরা রাজি আছি, আপনি সত্যি তো আপনি খোদার যোগ্য। বলুন আস্তাগফিরুল্লাহ। ওখানে কিছু লোক ছিল সৎ, তারা বললো বাদশাহ আমরা খোদা বলে অত সহজে মানব না। বলে কি করতে চাও? বলে আমরা মানব তখনই। বলে কখন? বলে ওই যে নীল দরিয়ার পানি, শুনে নাও, আমি যদি আমরা যদি বলি যে হে বাদশাহ তুমি এই পানিটা তুমি শুকিয়ে দাও, আর তুমি নদীর ধারে গিয়ে পানিকে শুকাতে বলবা, যদি শুকিয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে আবার বলবো যে এই নদীতে পানি ভরপুর করে দাও, ভরিয়ে দাও। আবার যদি তুমি বলো নদীতে পানিতে ভরপুর হয়ে যাও, আমরা তবেই তার পরের দিন আপনাকে খোদা বলে মানতে রাজি আছি। ফেরাউন দেখলে তো ভারী ঝামেলা, এই নদীর পানি তো আমার তাবে নয়, এ তাবে তো মনে মনে ভাবছে আল্লাহর। ফেরাউন দেখলো এ শর্তে হারা যাবে না, বলে এই আমি ওটাই করে দেখাবো, কিন্তু শুনে নাও, যদি আমি পানি শুকিয়ে দিয়ে আবার ভরপুর করে দিতে পারি, যারা দেখতে চেয়েছ এই দৃশ্যখানা আমার, তাদেরকে আমি তার পরের দিনই সবাইকে হত্যা করে ফেলব। ভয় দেখে দিল। বাদশার আওয়াজ শুনে তারা দেখলো যে না, বললো আগামী কাল এসে তুমি বলবা। ফেরাউন চিৎকার করে বলল, আমার হাজার হাজার প্রজারাও, আগামী কাল শুনে নাও, সকালবেলা এসে আমি তোমাদের কাছে হ্যাঁ দেব, কখনো পানিটা শুকিয়ে দেখাবো, কিন্তু তোমরা শুনে নাও, একটা প্রজা যেন আজকাল সূর্য ডোবার পর সন্ধ্যার পর কেউ যেন বাড়ি থেকে বেরোবা নাও। ফেরাউনের কথা শুনে বাপ যে তারা বলল কেন হুজুর? বলে যদি বেরাও, এটা আমি তোমাদের বাদশাহ হুকুম করলাম, আজকে রাত্রিবেলায় সন্ধ্যার পর থেকে যদি কোনো মানুষ যদি বেরিয়ে যাও, যে বেরোবে রাস্তা ধারে বাড়িতে দরজা খুলে বের হবে, আমি তাদেরকে এক এক করে হত্যা করব, জবাই করে ফেলবো। সবাই দেখলো বেরোনি মেরে ফেলবে। সবাই ভাবছি সন্ধ্যার আগে তারা ঢুকে পড়লো বাড়িতে আপন আপন।
ফেরাউন হামানকে ডেকে বলে, হামান তুমি বাল্যকালের বন্ধু আমার। বলে হ্যাঁ। বলে তুমি কেন দাঁড়িয়ে আছো আমার দরবারে, তুমি কে যাবা না বাড়িতে? হামান বলে আমি তোমার বন্ধু। ফেরাউন বলে শুনে নাও, আমি রাজ দরবারে বলেছি আমি ফেরাউন ছাড়া সবাইকে বাড়িতে বেরোতে হবে না, পরে থাকবাও। এ হামান তুমি আমার বন্ধু, তুমি আমার প্রজাও, চলো আমি তোমাকে নিজে গিয়ে তোমার বাড়ির ভিতর ভরে দিয়ে বাহির থেকে দরজা বন্ধ করে দেব, যেন তুমিও যেন বেরোতে না পারো। হামান বলে আমি রাজি আছি, চলে গেল। ফেরাউন নিজে হাতে হামানের বাড়ির দরজার বাইকের শিকলখানা তুলে দিল, হামানকে বলে দিয়াও একটা লোক বাপজি বেরোয় না ফেরাউনের ভয়ে। ফেরাউন এমন ভাবে মানুষকে মেরে ধরে বাপজি ভয় দেখে রেখেছিল। ফেরাউন দেখল রাত্রি বাপজি আপনার একেবারে নিশি রাত, ঘুটঘুটে অন্ধকার। বেঈমান ফেরাউন বাড়ি থেকে বেরিয়ে বাপজি একটু চারিদিকে লক্ষ্য করে দেখলাম, দেখে কোনো মানুষকে দেখতে পাওয়া যায় কিনা। দেখলে একটা মানুষ নাই, নির্ঝুম রাত্রি অন্ধকার, সবাই ফেরাউনের ভয়ে তারা সবাই দরজা লেগে দিয়ে বাড়িতে বসে আছে। হামান বেরোয় না। ফেরাউন তার বিবি আসিয়াকে বলল, বিবি আসিয়া তুমিও ঘর থেকে বেরোবা নাও। বলে কোথায় যাব? বলে আমি একটা গোপন জায়গায় যাব। ফেরাউন আসিয়াকে বলে নাই, আসিয়া সোজা ঘর থেকে নাই বাবা, ফেরাউন ঘর থেকে বেরিয়ে পড়ল। আসিয়ার ঘরে দরজায় শিকল লেগে দিল, আসিয়া যেন না বেরোতে পারে, পিছু যেন না নিতে পারে, না দেখতে পারে কোথায় যাচ্ছে। বেঈমান ফেরাউন বাপজি গভীর রাত্রিবেলায় সোজা নীল দরিয়ার দিকে বাপজি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে গেল। ফেরাউন দিনের বেলায় ওই নদীর ধারে একটা গুহাকে দেখে এসেছিল গর্ত। ওই গুহার ভিতরে গিয়ে ফেরাউন বাপজি গুহার ভিতর দিকে চারিদিকে লক্ষ্য করে দেখলেন কেউ নাই, গুহার বাইরে কেউ নাই। ফেরাউন গভীর রাত্রিবেলায়, নিশি রাত্রিবেলায় অন্ধকার, ওই রাত্রি বেলায় ফেরাউন সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদেন। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন সেজদায় পড়ে কাঁদেন আর বলেন, আল্লাহ আমার বড় মনের তামান্না, বড় মনের বাসনাও, ওগো আল্লাহ আমি ক্ষুধা দাবি করতে চাই, ওগো আল্লাহ আমি মিশরের আমি বড় আল্লাহ হতে চাই, কিন্তু আমি জানি তুমি একমাত্র মহান আল্লাহ, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলুন সুবহানাল্লাহ। সব তাফসীর এইভাবে এসেছে। বেঈমান ফেরাউন কাদার বলে, আল্লাহ ক্ষুধা দাবি করতে চেয়েছে আমার প্রজারা, আমাকে পরীক্ষায় ফেলে দিয়েছে, নীল দরিয়ার পানি শুকাতে বলেছে মওলাও, আমি জানি এ ক্ষমতা আমারও নাই, নীল দরিয়ার পানি তোমার হাতে সব রয়েছে মওলাও। ওগো আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে আজকে রাত্রিতে তোমার কাছে সেজদায় পড়ে কাঁদি মালিক, তোমার কাছে কাঁদি, তুমি আমাকে শক্তি দাও, আমাকে শক্তি দাও, নীল দরিয়ার পানি যেন আমার যেন তাবে হয়ে যায়। ওগো আল্লাহ, এর বিনিময়ে তুমি মৃত্যুর পর কিয়ামতের ময়দানে তোমার যা শাস্তি দিতে মন চায় তাই তুমি দেবা। আমি ফেরাউন, আমি তোমার সব শাস্তিকে আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু আল্লাহ আজ দুনিয়ার বুকে তুমি আমাকে লাঞ্ছিত অপমানিত তুমি করো না, আমাকে তুমি শক্তি দিয়ে দাও। ফেরাউন কাঁদে ভাবে ডুকুরে ডুকুরে প্রায় মিনিট কুড়ির উপরে বাপজি সেজদা থেকে মাথা তুলে নাই। হঠাৎ করে বাবা একটা মানুষের মতো বাপজি গিয়েছে ওখানে। আল্লাহর জিবরিল ফেরেশতা আলাইহিস সালাম মানুষ রূপ ধারণ করে যাওয়ার পর ফেরাউনের পিঠে হাত দিয়ে বলে, ওগো বাদশা নামদার। ফেরাউন অবাক যে এখানে বা কে আলো, আমি সব তো তাদেরকে বাড়িতে থাকতে বলেছি। ফেরাউন সেজদা থেকে উঠে বলে, কে আয়, তুই কি আমার আওয়াজ শুনিস নাই? আজ রাত্রিবেলায় বাড়ি থেকে বেরোনি, তাকে জবাই করা হবে, হত্যা করা হবে। ফেরাউনের আওয়াজ শুনে বলে, বাদশাহ, আমি আপনার দেশের নয়, আমি বাহিরকার মেহমান। বলুন সুবহানাল্লাহ। আসলে তো জিবরিল ওর কাজ কার না, বাহিরকার তো আসমানে। বলে তুমি কে? বলে ভাই, আমার পরিচয় দেওয়ার আগে আমি একটা বড় সমস্যায় পড়েছি, একটা কথা জানতে চাই। বলে কি কথা? তুমি যে আমার কাছে এসেছো, আমার প্রজারা কেউ কি জানতে পেরেছে? জিবরিল বলে, বাদশাহ, আমি আর তুমি আর আল্লাহ ছাড়া পৃথিবীর আর তৃতীয় নয় চতুর্থ মানুষ কেউ জানে না। বলে কি হলো তাড়াতাড়ি বল। আমি বাদশাহ ফেরাউন ডাক দিয়ে বলল, হে বাদশাহ, গভীর রাত্রিবেলায় তোমাকে সেজদায় পড়ে কাঁদতে দেখে এসেছি। ওগো বাদশাহ নামদার, বলো আমি একটা প্রশ্ন কর জানতে চাই তোমার কাছ থেকে। বলে কি? বলে আমার বাড়িতে একটা গোলাম রয়েছে, আমি তাকে খেতে দিই, পড়তে দিই, আমি তাকে থাকার জায়গা দিই, শোনে না, সব কিছু আমি দিই, কিন্তু আমি বলবো যখন বলি গোলামকে, ও গোলাম অমুক কাজটা তুমি করো আমার, সাথে সাথে অস্বীকার করে বলে আমি তোমার হুকুম মানব না। ওগো বাদশাহ ফেরাউন বলল, ওই লোকটার আমার কি করা উচিত, ওর সঙ্গে কি ব্যবহার করব তুমি বলাও।
ফেরাউন ধমক দিয়ে বলল, বেটা সামান্য কথা তুই এখানে জানতে এসেছিস? বলে শোনা, আমার বাড়িতে যদি কোনো গোলাম থাকে আমারই খাবে, আমারই পড়বে, আমারই জায়গা থাকবে, আবার আমি কাজ করতে বলে আমার কাজ অস্বীকার করবে, মানবে না হুকুম। আমার মন বলে ওই লোকটাকে ধরে নিয়ে এসে নীল দরিয়ায় আমি ডুবে দিয়ে তাকে আমি পান চুল ধরে ডুবে ডুবে তাকে পানি কাদা খেয়ে তাকে মারিয়ে দিই। বলো ভাই তাই? বলে হ্যাঁ। সাথে জিবরিল পকেট থেকে কলম আর একটা খাতা বের করে বলল, বাদশাহ একটু তাড়াতাড়ি তুমি সহি করে দাও, সিগনেচার করে দাও। ফেরাউন বাপজি সহি করে দিলাও। সঙ্গে সঙ্গে গুহা থেকে বেরিয়ে ফেরাউন ডাক দিয়ে বলো, ভাই এই কথা যেন কোনো মানুষকে বলবে না, বলে কেউ জানতে পারবে না। কিছুক্ষণ পর অদৃশ্য হয়ে গেল। জিবরিল জানতে পারলো না ওটা সম্রাট জিবরিল আলাইহিস সালাম, ফেরাউন জানতে পারলো না। এই সহিটা বাপজি একদিন কাজে লাগবে জিবরিল।